M pox অর্থাৎ মাঙ্কি পক্স আবার আরেকটি হেলথ ইমার্জেন্সি। এমপক্সকে বিশ্বব্যাপী স্বাস্থ্য জরুরি অবস্থা বলে ঘোষণা করেছে WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
बुलेटिन में अब बात खतरनाक वायरस के हमले की। कोरोना के कहर के बाद अब M pox यानी मंकी पॉक्स दुनिया को डरा रहा है।
आपने मंकी पॉक्स वायरस के बारे में सुना होगा। अभी तक मंकी पॉक्स के मामले अफ्रीकी देशों में रिपोर्ट थे, लेकिन ये मंकी पॉक्स का वायरस धीरे धीरे पूरी दुनिया में फैल रहा है। ठीक।
और अब सेहत से जुड़ी बड़ी खबर हम आपको बता रहे हैं। एक सौ सोलह देशों में फैला M pox. जी हां, W H O ने M pox को लेकर ग्लोबल हेल्थ इमरजेंसी घोषित की है। और
তবে এবারই প্রথম না, এর আগে দু হাজার বাইশ সালেও মাঙ্কি পক্সের জন্য হেলথ ইমার্জেন্সি ঘোষণা করেছিল WHO. তবে প্রশ্ন হচ্ছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা কেন এমপক্সকে দু হাজার চব্বিশ সালে একটি গ্লোবাল হেলথ ইমার্জেন্সি ঘোষণা করেছে এবং এখন আপনার কি করা উচিত? তাহলে কি পৃথিবীতে করোনার মতো মহামারী আবার দেখা দেবে? এই ভিডিওটিতে আমরা জানব যে আপনার M pox হয়েছে কিনা সেটি কিভাবে বুঝবেন, এই রোগটি কিভাবে ছড়ায়, এই রোগে মৃত্যু হার কত, এই রোগের থেকে নিজেকে কিভাবে রক্ষা করবেন, কেন এবারের M pox অতীতে হওয়া এই রোগের থেকে অনেকটাই আলাদা, যে কারণে এটি দ্রুত ভয়ানক আকার ধারণ করছে এবং এই রোগ কি শীঘ্রই মহামারীর আকার ধারণ করতে পারে? মিস করবেন না, এটি আপনার জীবন বাঁচাতে পারে। ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো এই দেশটির থেকেই এই M pox পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে এবং কঙ্গোতে এখনও পর্যন্ত পনেরো হাজারটির বেশি মামলা রিপোর্ট করা হয়েছে এবং মৃত্যুর সংখ্যা পাঁচশো পার করে গেছে। আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানেও এক দুই দিন আগে এমপক্সের রিপোর্ট করা হয়েছে। ভারত সরকারের বিবৃতি অনুযায়ী ভারতে এখনও পর্যন্ত এমপক্সের কোনো রিপোর্ট না করা হলেও আমাদের এখন থেকেই সতর্ক থাকতে হবে। প্রথমেই চলুন জেনে নেওয়া যাক এমপক্সের সাধারণ উপসর্গগুলি কী, অর্থাৎ আপনি কিভাবে বুঝবেন যে আপনার M pox হলেও হতে পারে। এই রোগের উপসর্গগুলি সাধারণত M pox ভাইরাসের সংস্পর্শে আসার পাঁচ থেকে একুশ দিনের মধ্যে দেখা যায় এবং দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত এটি স্থায়ী হতে পারে। আপনার M pox হলে এরকম ফোসকার মতো চর্মরোগ দেখা দিবে। এটি এক ধরনের বিশেষ র্যাশ যা শুরুতে সমতল ক্ষত হিসাবে দেখা যায় এবং পরে ফোড়ার মতো তরলপূর্ণ ফোসকায় পরিণত হয়, যা শেষ পর্যন্ত শুকিয়ে পড়ে যায়। এগুলি শরীরের বিভিন্ন অংশে দেখা দিতে পারে, যেমন মুখ, তালু, পা এবং গোপনাঙ্গের এলাকায়। এরকম ফোসকার সংখ্যা কয়েকটি থেকে শুরু করে কয়েক হাজার পর্যন্ত হতে পারে। এমপক্সের প্রথমের দিকের উপসর্গগুলির মধ্যে আপনার জ্বর হতে পারে, আপনার গলা ব্যথা হবে, মাথা ব্যথা হবে, পেশির ব্যথা, পিঠে ব্যথা, কম শক্তি অনুভব করবেন আপনি, এছাড়া আপনার ক্লান্তি অনুভব হবে ইত্যাদি। তবে এবারের এমপক্সের সংক্রমণটি অন্যান্য বারের থেকে অনেকটাই আলাদা। আপনারা হয়তো অনেকেই জানেন যে M pox করোনার মতো বায়ুর মাধ্যমে ছড়ায় না, অর্থাৎ কেউ আপনার সামনে হাঁচি মারলো আর তাতেই আপনার M pox হয়ে গেল, এরকম সাধারণত হয় না।
হলেও সেটির সম্ভাবনা অনেকটাই কম। তবে বর্তমানে এই রোগের সংক্রমণের সাথে অতীতের M Pox সংক্রমণ কতটা আলাদা সেটি বোঝার জন্য আমাদের প্রথমে বুঝতে হবে যে এই রোগটি একজনের থেকে আরেকজনের মধ্যে কিভাবে ছড়ায়। M Pox মূলত direct skin to skin contact, অর্থাৎ M Pox হয়েছে এমন রোগীর ত্বকের সাথে কোনো ব্যক্তির ত্বকের স্পর্শ হলে ওই রোগটি ছড়িয়ে পড়ে। সেটি হতে পারে সংক্রমিত ব্যক্তির সঙ্গে স্পর্শ, আলিঙ্গন বা যৌন ক্রিয়াকলাপ ইত্যাদি। এই ভাইরাসটি মুখ, গলা এবং গোপনাঙ্গের মাধ্যমেও দেহে প্রবেশ করতে পারে। এছাড়া কোনো রোগীর ব্যবহৃত জামাকাপড়, বিছানার চাদর, গায়ের চাদর ইত্যাদিকে ব্যবহার করার ফলেও এই রোগটি ছড়িয়ে পড়ে। এছাড়া অনেকক্ষণ ঘনিষ্ঠ সম্পর্কের সময়ও কথা বলা বা শ্বাস নেওয়া বা কাশির কণার মাধ্যমেও এটি ছড়িয়ে পড়তে পারে। তবে সেটি সরাসরি সংস্পর্শের তুলনায় অনেকটাই কম বলে বিবেচিত হয়। তবে সবথেকে বেশি এই রোগটি ছড়ায় গে সেক্সের ফলে, অর্থাৎ পুরুষের সঙ্গে পুরুষের সেক্সুয়াল কন্ট্যাক্টের ফলে। দু হাজার বাইশ সালেও যখন আফ্রিকা থেকে এই রোগটি সারা বিশ্বে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে, তখনও শোনা যাচ্ছিল যে আফ্রিকার কোনো একটি দেশে একটি গে পার্টি হচ্ছিল এবং সেখানে বিভিন্ন দেশ থেকে অনেকে উপস্থিত হয়েছিল। এই পার্টির পরে যখন সবাই সবার দেশে ফিরে যায়, তখন এই রোগটিও সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। তবে এবারের সংক্রমণ দু হাজার বাইশ সালের M Pox সংক্রমণের থেকে অনেকটাই আলাদা, কারণ আগে M Pox সংক্রমণ হলে সেটির উপসর্গগুলি হাতে, মুখে ইত্যাদি জায়গায় দেখা যেত, যার ফলে সহজে বোঝা যেত যে কোনো ব্যক্তির M Pox হয়েছে কিনা। তবে বর্তমানে যেই M Pox virus সংক্রমণ হচ্ছে সেটির উপসর্গ মানুষের গোপনাঙ্গে দেখা যাচ্ছে, যার ফলে কার M Pox হয়েছে সেটি বোঝা যাচ্ছে না এবং সেই ব্যক্তিও ডাক্তার দেখাতে সাহস পাচ্ছে না। এর ফলে ধীরে ধীরে এই রোগটি ছড়িয়ে যাচ্ছে এবং বৃহৎ আকার নিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই রোগটি সারা বিশ্বের কোন কোন দেশে ছড়িয়ে পড়েছে এবং এই রোগটি হলে আপনি কি করবেন? কঙ্গো দেশ ছাড়াও এই রোগটি আফ্রিকার অন্যান্য দেশ যেমন বুরুন্ডি, কেনিয়া, রাভান্ডা, উগান্ডা এগুলোতেও ছড়িয়ে পড়েছে। এছাড়া আমেরিকা, ইউরোপ, সাউথ আফ্রিকা, এমনকি এশিয়াতেও চলে এসেছে। এখনও পর্যন্ত এই সংক্রমণ সারা বিশ্বের একশো ষোলোটি দেশে ছড়িয়ে পড়েছে এবং এই রোগের এত তাড়াতাড়ি ছড়িয়ে যাওয়ার ফলে W H O acute grade three health ইমার্জেন্সির কথা ঘোষণা করেছে। এবার চলুন জেনে নেওয়া যাক যে কাদের এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং কাদের এই রোগে আক্রান্ত হলে সবচেয়ে বেশি জীবনের ঝুঁকি হতে পারে। যেসব পুরুষ পুরুষের সাথেই যৌন সম্পর্ক করেন তাদের এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এছাড়া যেসব ব্যক্তির আগে থেকেই রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, যেমন কারো যদি এইচআইভি এইডস আগে থেকেই হয়ে থাকে, তাহলে এই রোগে আক্রান্ত হলে গুরুতর অসুস্থতা এবং মৃত্যু পর্যন্ত হতে পারে। এছাড়া শিশু এবং গর্ভবতী নারীদেরও খুব সতর্ক থাকা উচিত এবং স্বাস্থ্যকর্মীদেরও এই রোগের সংস্পর্শে আসার ঝুঁকিটা অনেকটাই বেশি থাকে। এছাড়া পরিবারের কারো যদি উপসর্গ দেখতে পান, তাহলে আক্রান্ত ব্যক্তির জামা কাপড় ব্যবহার বা বিছানার চাদর ব্যবহার বা তার ত্বকে খালি হাতে স্পর্শ করবেন না। এবার আপনারা প্রশ্ন করতে পারেন যে এই রোগটি তো নতুন কোন রোগ নয়, তাহলে নিশ্চয়ই এই রোগের ভ্যাকসিন আছে?
হ্যাঁ, এই রোগের ভ্যাকসিন অলরেডি তৈরি করা হয়েছে, তবে সমস্যা হচ্ছে এবারের এমপক্সের ভেরিয়েন্টটি অন্যান্য বারের থেকে আলাদা। বর্তমানের এমপক্স সংক্রমণটি একটি নতুন ভ্যারিয়েন্ট ক্লেড এলবি ভাইরাস থেকে হচ্ছে। এই ভেরিয়েন্টের ওপর ভ্যাকসিনেশন কতটা কার্যকর হবে সেটি এখনও প্রমাণিত নয় এবং এই ভ্যারিয়েন্টটি খুব দ্রুত একজনের থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে যেতে পারে। যদিও এই রোগের মৃত্যুর হার তিন থেকে চার শতাংশ, অর্থাৎ একশো জন এই রোগে আক্রান্ত হলে তিন থেকে চার জনের মৃত্যু হতে পারে। তবুও ভারতের মতো দেশে যদি দশ লক্ষেরও এই রোগ হয়ে যায় তাহলে ভাবতেই পারছেন যে কতগুলো জীবন শেষ হয়ে যাবে। এমপক্স সম্বন্ধে কিছু কিছু ভুল ধারণা সমাজের মধ্যে আছে। যেমন একটি প্রচলিত ভ্রান্ত ধারণা হলো যে এই রোগটি শুধুমাত্র সমকামী পুরুষদেরকেই আক্রান্ত করে। যদিও বর্তমানে দেখা যাচ্ছে যে এমএসএম অর্থাৎ পুরুষের সাথে পুরুষের যৌন সম্পর্ক গোষ্ঠীর মধ্যে এই সংক্রমণের হার বেশি। তবে যে কোনো আক্রান্ত রোগীর সংস্পর্শে বেশিক্ষণ থাকলে এই রোগ যে কারো হতে পারে। তাই আমাদের সবারই এই রোগের থেকে বাঁচতে প্রতিরোধমূলক পদক্ষেপ নেওয়া উচিত। এছাড়া অনেকের ধারণা যে এমপক্স কোভিড নাইন্টিনের মতোই সহজে ছড়িয়ে পড়ে, তবে এটি একটি ভুল ধারণা, কারণ কোভিড নাইন্টিন হাঁচি কাশির ছোট ছোট কণার মাধ্যমেও একজনের থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়তে পারত। তবে এই রোগটি সরাসরি ত্বকের সাথে ত্বকের সংস্পর্শের ফলে অথবা কোনো রোগাক্রান্ত ব্যক্তির ব্যবহৃত সামগ্রী ব্যবহার করার ফলে ছড়ায়। তবুও আক্রান্ত ব্যক্তির হাঁচি কাশি থেকে দূরত্ব বজায় রাখাই ভালো। ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনকে সতর্ক করুন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল Gyan in short অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।